সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্ষুদ্র ক্ষুদ্র খামার গড়ে তুলুন, দারিদ্রতা দূর করুন, নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরও কয়েকজনের কর্মসংস্থান গড়ে তুলুন, সর্বোপরি একটি বেকারমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করুন। এই প্রত্যাশা সামনে রেখে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সহিত কাজ করে যাচ্ছে আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারী। খামারি ও উদ্যোক্তা ভাই বোনেরা দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন, স্বাগত জানাচ্ছি সবাইকে Unique হাঁসের খামার এন্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই আমরা কেন হাঁসকে শামুক খাবারটা খাওয়াচ্ছি না, কেন আমরা লেয়ার ফিড খাওয়াচ্ছি, ধান খাওয়াচ্ছি, শামুক কেন খাওয়াচ্ছি না? এই বিষয় নিয়ে গত পর্বে আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, কল করে জানিয়েছেন। সুতরাং তাই আজকে আমরা চেষ্টা করব এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, কেন আমরা শামুক খাওয়াচ্ছি না। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আপনারা না টেনে ভিডিওটি ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওর বাকি অংশ বিস্তারিত জানুন যে কেন আমরা হাঁসকে শামুক খাওয়াচ্ছি না, কেন আমরা লেয়ার ফিড খাওয়াচ্ছি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমরা কেন হাঁসকে শামুক খাবারটা খাওয়াইতেছি না। কারণ আমাদের যে শেডগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা 4 মাস 15 দিন বয়সী একটা হাঁসের শেড। তারপরে আমাদের ওই পাশে আরেকটা শেড আছে, ডিমের শেড, ওইটা রানিং 85% ডিম দিতেছে। কিন্তু আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা কেন হাঁসকে এই শামুক খাবারটা খাওয়াইতেছি না, আমরা শুধু লেয়ার কেন খাওয়াচ্ছি, লেয়ারের পাশাপাশি শুধু ধান কেন খাওয়াচ্ছি। তো এই প্রশ্নের উত্তরে আজকে এই ভিডিওটা করা আমার। এর একটা কারণ হচ্ছে শামুক আমরা কিসের জন্য খাওয়াচ্ছি না। প্রথমত শামুকটা যদি আসে আমাদের কাছে, যদি আমরা প্রাকৃতিকভাবে ন্যাচারালি আমাদের যে হাওর আছে, হাওরে যদি আমরা সারা অবস্থা যদি শামুকটা খাওয়াইতে পারতাম তাহলে কোনো সমস্যা ছিল না, অবশ্যই আমরা শামুক খাওয়াইতাম। কিন্তু দেখা গেছে আমাদের যে খামারগুলো, এগুলো হচ্ছে আবদ্ধ অবস্থায় খামার করা। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে নেট দিয়ে বেড়া দেওয়া, এই বেড়ের ভিতরে কিন্তু হাঁসগুলো সবসময় থাকতেছে, অর্থাৎ এটা একটা আবদ্ধ অবস্থায় খামার বলা চলে আর কি। যার কারণে আমাদের যদি শামুক খাওয়াইতে হয় হাঁসটাকে, তাহলে দূর দূরান্ত থেকে শামুক নিয়ে তারপরে এসে হাঁসটাকে খাওয়াতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে দেখা গেছে আমাদের অঞ্চলে আসে শামুক আসে, মনে করেন যে আমাদের কিছু ভাই আছে যারা শুধু শামুকের কাজই করে, ওরা ওই পাশের হাওর থেকে শামুক দৌড়ে দৌড়ে আইন না বস্তাবন্দি করে তারপর বিক্রয় করতেছে, ঠিক আছে। আপনারা যদি বলেন যে শামুক একটু খরচটা অনেকটা কম ফিডের থেকে, লেয়ার ফিডের থেকে খরচটা অনেক কম শামুকের ক্ষেত্রে, কিন্তু এর একটা সমস্যা হচ্ছে কি, মনে করেন যে শামুকটা যদি এই যে বস্তাবন্দি অবস্থায় থাকে, অর্থাৎ 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত যদি একটা বস্তায় যদি বন্দি থাকে শামুকটা, দেখা গেছে অনেকগুলো শামুক কিন্তু মারা যায়।
আর এই মারা যাওয়া শামুকটা যদি হাঁসটা খায়, খাওয়ার পরে হাঁসটাতে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, যেমন প্যারালাইসিস, ফাউল কলেরা, হ্যাঁ, অনেকে এটাকে পা পড়ার রোগ বলে থাকে, এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। আর আমরা যে লেয়ার ফিডটা খাওয়াচ্ছি এতে কিন্তু কোনো ধরনের সমস্যা নাই, হাঁসের ডিমের পার্সেন্টেজটা কিন্তু অ্যাকুরেট অবস্থায় আছে, এখনও পর্যন্ত কোনো চেঞ্জ নাই। এই যে আমাদের যে সেটা দেখতে পারতেছেন, ওইটাকে কিন্তু আমরা লেয়ার ফিডও দিচ্ছি না, এটাকে শুধু আমরা ধান দিচ্ছি, আর অন্য কোনো খাবার দিচ্ছি না। কারণ এটার বয়স এখন 4 মাস 15 দিন। এটা থেকে আমি এখনও পর্যন্ত কোনো প্রফিট আশা করতে পারিনি এবং প্রফিট হয়েও নি, ঠিক আছে। যেহেতু এটা থেকে এখনও কোনো প্রফিট আসেনি, তাই আমরা যদি এখন অতিরিক্ত খাবার খাওয়াই, অর্থাৎ যদি লেয়ার ফিডটা এটার মধ্যে দেই, তাহলে কিন্তু খাবার খরচটা আমাদের অত্যাধিক চলে যাচ্ছে। আর হাঁসটার বয়স যদি 5 মাস না হয় তাহলে কিন্তু এর আগে ডিম দিচ্ছে না। সুতরাং আমরা এই সময়টার মধ্যে খাবারটা একটু কৃপণ অবস্থায় দিচ্ছি, যাতে একটু কৃপণতা করছি, যার ফলে কিন্তু খাবারের দিক থেকে আমরা অনেকটা সাশ্রয়ী হচ্ছি। যেটা যেহেতু এটা একটা আবদ্ধ অবস্থায় হাঁসের খামার, যদি আমরা এটাকে খাবার দিতেই থাকি দিতে থাকি, ওরা শুধু খেতেই থাকবে এখন যে সময়টা। আবার যদি হাঁসটা যখন পরিপূর্ণ ডিমে চলে আসবে তখন কিন্তু এতটা খাবার খাবে না, তখন সর্বোচ্চ দৈনিক 150 থেকে 160 গ্রাম খাবার খাবে। এখন কিন্তু বর্তমানে তারা আনলিমিটেড খাবার চেষ্টা করতেছে, মনে করেন 200 গ্রাম পর্যন্ত খাইতে পারে, ঠিক আছে। যার কারণে আমরা এখন খাবারটা একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছি। আরেকটি কারণ হচ্ছে এটাকে লেয়ার ফিড না দেওয়ার, মনে করেন এখন যদি এটাকে লেয়ার ফিড দিতে থাকি তাহলে এটার শরীরে একটা চর্বি জমে যাবে, অতিরিক্ত চর্বি হইলে আবার দেখা গেছে হাঁসটা ডিম পাড়ার ক্ষেত্রে অনেক সমস্যায় পড়বে, তখন হাঁসটা ডিম নাও দিতে পারে এবং অনেক দেরিতে দিতে পারে, এরকম অনেক অ্যাভেলেবেল হয়েছে। যার কারণে আমরা চর্বিযুক্ত খাবারটা এটাকে এখন দিচ্ছি না। আর ডিমের হাঁসের ক্ষেত্রে লেয়ার ফিডটা অবশ্যই রাখতে হবে, যদি ভালো প্রোডাকশন আপনি আশা করেন তাহলে অবশ্যই আপনাকে লেয়ার ফিডটা রাখতে হবে। হ্যাঁ, পাশাপাশি ধান গম এগুলা দিলে কোনো সমস্যা নাই। তবে শামুক আমি কি ওটাকে আমি না বলবো না, এটা যদি আপনারা খাওয়াইতে চান তো অবশ্যই নিঃসন্দেহে এবং প্রাকৃতিকভাবে ভালো একটা পরিবেশ তৈরি করে তারপর খাওয়াবেন। মনে করেন যে পুকুরে ছাড়া অবস্থায় আছে শামুকটা, একদম জীবিত অবস্থায় আছে, এই অবস্থায় যদি শামুকটা থাকে তাহলে আপনারা শামুকটা খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু যদি বস্তাবন্দি শামুকটা খাওয়ান তবে এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে বস্তাটা কতক্ষণ আগে বন্দি করা হয়েছে, এক্ষেত্রে কিন্তু হাঁস মানে শামুক মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আরেকটি সমস্যা হচ্ছে বস্তাবন্দি শামুকের ক্ষেত্রে, যদি আপনারা দেখেন লাইভে যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে শামুক যে বস্তাবন্দি করে আনা হচ্ছে এক্ষেত্রে দেখা গেছে কিছু বিষাক্ত পোকামাকড় আসতেছে শামুকের সাথে, এরপর বিষাক্ত মাটি আসতেছে, মানে নিচের যে গ্যাসযুক্ত মাটিটা ওটা কিন্তু আসতেছে জালের সাথে। এরপরে দেখা গেছে শামুকটা অনেক ময়লা কাদা মাটি থাকে, এই শামুকটা যদি হাঁসে খায় দেখা গেছে বিভিন্ন ধরনের সমস্যা হয়, ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কিন্তু যদি একটা ডিমের হাঁস হয়ে থাকে তাহলে দেখা গেছে ডিমের প্রোডাকশনটা অনেকাংশে কমে যাবে এবং এই বয়সের হাঁস হলে দেখা গেছে যে হাঁসটার অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে।
সুতরাং আপনারা চেষ্টা করবেন যদি শামুক খাওয়াইতে চান, আমি এটাকে না বলবো না, তবে সেটাকে আপনারা মনে করেন পুকুরে চাষ করা অবস্থায় প্রাকৃতিকভাবে মনে করেন যে শামুকটা চলাচল করতেছে এইরকম একটা পরিস্থিতিতে শামুকটা খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে নিঃসন্দেহে ভালো একটা ফলাফল পাবেন। আর যদি এইভাবে খাওয়াতে না পারেন তাহলে আমি সাজেস্ট করবো শামুককে আপনারা না বলুন। এক্ষেত্রে আপনারা ধান, গম, ভুট্টা যেগুলো নর্মাল খাবার আছে, হাঁস কিন্তু নর্মাল খাবারই যথেষ্ট। আর যদি ডিমের প্রোডাকশনটা একটু বাড়াতে চান এক্ষেত্রে শুধু আপনারা লেয়ার ফিডটা ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে কিভাবে আমরা হাঁসটাকে লালন পালন করি, আমাদের হাঁসের খাবারটা লেয়ার ফিড কেন কিসের জন্য আমরা ব্যবহার করতেছি, কেন আমরা শামুক দিচ্ছি না, এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে গত পর্বে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন যে কেন আমরা হাঁসকে শামুক খাওয়াচ্ছি না, কেন আমরা লেয়ার ফিড দিচ্ছি, শুধু ধান দিচ্ছি 4 মাস 15 দিন বয়সী হাঁসকে, অন্য কোনো খাবার কেন দিচ্ছি না। আশা করি বিষয়গুলো আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারছেন। আর প্রিয় দর্শক, আপনাদের যদি এরকম যে কোনো ধরনের যদি সমস্যা থাকে হাঁস পালন সম্পর্কে যে কোনো তথ্য জানতে আপনারা আগ্রহী হন, সরাসরি নির্দ্বিধায় আমাদেরকে কল করতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যে কোনো ধরনের হাঁস অথবা হাঁসের বাচ্চা অথবা ভ্যাকসিনকৃত হাঁস, যে কোনো ধরনের হাঁস হাঁসের বাচ্চা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো মানের এক গ্রেড হাঁস এবং হাঁসের বাচ্চা দেওয়া হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিও সম্পর্কে অথবা হাঁস পালন সম্পর্কে সরাসরি আমাকে কল করতে পারেন। আর আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে যে ভাই আমরা এই বিষয়টা জানতে চাই, তাহলে আমাকে বলে রাখতে পারেন, কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা এই বিষয়টা জানতে চাই, ইনশাল্লাহ আগামী পর্বে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে, আগামী কোনো নতুন একটি তথ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।